নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজ হচ্ছে রবিবার। দেখো আজ তো লক্ষ্মী পূজা, তার জন্য একদম সকাল সকাল বসে পড়েছি। আমাদের লক্ষ্মী পুজোর কিছু নিয়মকানুন আছে আর কিছু জিনিস বানাতে হয়, সেগুলোই তৈরি করছি এখন। আর এখানে দেখো কলার খোঙা কেটে নিয়ে আসা হয়েছে, ওগুলো দিয়ে আমি এখন নৌকা, গোলা, মানে যেটা যেটা আমাদের লাগে পুজো করতে সেগুলো সব বানিয়ে নেব। আমাদের অনেক কিছু তৈরি করতে হয়, তার জন্য সকাল সকাল বসে পড়েছি। এখন বাজে সকাল 9টা। আর দেখো অনেক দিন পরেই এলাম একটা নতুন ভিডিও নিয়ে। একটু অসুবিধার ভিতর ছিলাম, আমার পিসি ভর্তি ছিল হসপিটালে, তার কারণে অনেক দিন ভিডিওটা ছাড়তে পারিনি, মনটাও ভালো ছিল না। পুজোর ভিতরে হট করে শরীরটা খারাপ হয়ে গেছিলো, হসপিটালে ভর্তি ছিল। আজ যেহেতু লক্ষ্মী পূজা দেখো, তার জন্য লক্ষ্মী পুজো করছি বাড়িতে। আর এদিকে আমার বোন এসেছে পিসিকে দেখার জন্য, আমাদের বাড়িতেই আছে। পিসিকে তোমাদের অবশ্যই দেখাবো, আজকের ভিডিওটায় দেখাতে পারবো না, যখন যাব ওই বাড়িতে তোমাদেরকে দেখাবো। আর আমার বোন দেখো এখানে আমাকে সাহায্য করছে, সবজি কেটে দিচ্ছে। এগুলো সব ভোগের জন্য 5 রকমের ভাজা করা হবে, তার জন্য ও একটু কেটে দিচ্ছে। আর এদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি এখানে রান্না বান্না ভোগের, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে পায়েস বসিয়ে দিয়েছি। এক এক করে রান্না বান্নাগুলো করে নেব। আর এদিকে আমার মেয়ে আলপনাটা দিয়ে নিচ্ছে, অনেকটাই এগিয়ে যাবে। আর এদিকে দেখো নাড়ু বসিয়ে দিয়েছি, মা নারকেল কুড়িয়ে দিয়েছে সে। আর দেখো রেডি হয়ে গেছে নারকেলের নাড়ু। আর একে একে সমস্ত কিছু আমি এইভাবেই তৈরি করে নেব। অনেক কিছু তো পরপর রান্না করার আছে। চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজ লক্ষ্মী পূজার দিনে আমাদের বাড়িতে কি কি করা হয় আর কি কি মায়ের ভোগ দেব, চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো কথা বলতে বলতে অনেক কিছুই মোটামুটি রান্নাটা হয়ে গেছে। আর এদিকে জানো তো আমার এদিকে গুছানো হয়নি, আমাদের বড়দির ঘরে ব্রাহ্মণ এসে চলে গেছে, ঠাকুরমশাই এসে। মা বললো আবার সন্ধ্যাবেলায় আসবে, আর সেই সন্ধ্যাবেলায় পুজো দিতে হবে। এখন বাজে 3টে। আমি ভাবলাম যাই হোক একটু টাইম পাবো, চলো তাহলে সমস্ত কিছু একবারে গুছিয়ে নিই। আর লক্ষ্মী পুজোটা একটু সন্ধ্যার দিকে হলেই ভালো লাগে। আর এক এক করে দেখো অনেক কিছুই তৈরি করে নিয়েছি, এখন লুচিটা হলে হয়ে যাবে। চলো বন্ধুরা তাহলে লুচিটা ভেজে নিই। একটু পুজোতে দেবো তো মায়ের ভোগে, তার জন্য লুচিটা একটু ছোট ছোটোই করেছি। দেখো লুচিগুলো কিন্তু খুব ভালো ফুলছে।
আর একে একে আমি এইভাবে রান্নাবান্নাগুলো তো কমপ্লিট করে নিলাম। আর অনেকক্ষণ বসে আছি, রান্না করছি, এখান থেকে উঠতেই পারছি না। আর জানো তো এদিকে মেয়ে একদম আলপনা দিয়ে ভরিয়ে দিয়েছে। এই দেখো সিঁড়ি থেকে শুরু করছি তোমাদের দেখানো, পুরো একদম নিচে সিঁড়ি থেকে ওপরে দোতলা পর্যন্ত মেয়ে আলপনা দিয়েছে। দেখো বন্ধুরা আলপনা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমার মেয়ের নিজের হাতে আলপনাটা দিয়েছে দেখো। আর এখন এদিকে মা কিছুটা গুছিয়ে দিয়েছে পুজোর জায়গাটা, আর বাদ বাকিটা আমি গুছিয়ে নেব। মেয়ে জানো তো রাতে অর্ধেকটা দিয়েছিল আলপনা, আবার আজকে শুরু করেছে, মানে ওর সারাদিন আজকে আলপনা দিতেই লেগে গেছে। এই দেখো। আর চলো বন্ধুরা তাহলে এখানে মেয়ে তো কিছুটা গুছিয়ে দিচ্ছে পুজোর এখানে, আর বাদ বাকিটা আমি এখন গুছাবো। দেখো আমি রেডি হয়ে চলে এসেছি। আর এখানে মা দেখো কত সুন্দর করে কলা বউকে শাড়ি পরিয়ে দিয়েছে। আর এখানে সমস্ত কিছু আমি রেডি করে নিচ্ছি, কারণ এখন 6টা বাজে, এক্ষুনি ঠাকুরমশাই চলে আসবেন পুজো করতে, তার জন্য। চলো বন্ধুরা এখন তাহলে আমি সমস্ত কিছু একে একে গুছিয়ে নিই। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কার কার বাড়িতে পুজো করেছো। আর এখানে দেখো আমাদের কিন্তু এত কিছু লাগে পুজোতে, কলা বউ লাগে, কলার খোলা, তারপরে গোলা লাগে, মানে যেটা যেটা লাগে, এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ অনেক কিছু আমাদের তৈরি করতে হয়। এখানে দেখো কথা বলতে বলতে এখানে এদিকে ঠাকুরমশাইও চলে এসেছে। আর এখানে দেখো বাবিন আখ খেয়ে কী অবস্থা করেছে, ওকে আখ দিয়ে বসিয়ে রেখেছি একদম শান্ত। আর এদিকে ঠাকুরমশাই পুজো করছেন। চলো বন্ধুরা তাহলে ঠাকুরমশাই পুজোটা সেরে নিই, পরে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলছি।
বাতাস লক্ষ্মী লয়ের সাথে দেবনারায়ণ মলয় পর্বতে বসি করে আলাপন। সেকালে বিনা করে এলো নারদ মুনি, যুগলে প্রণাম করি কহিলেন তিনি, হেরা মাতা ও তা পদ্মপানে চাহি একবার, অন্যভাবে মর্ত্যবাসী করে হাহাকার। বলো মাতা প্রকাশিয়া কি পাপের ফলে, অনহিংসা নরনারী সদা দেখি জলে। কেমন পোষ্য না মাগো হবে নারী বনে, কেমনে পাইবে নর তব পদ ছায়া। ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া, মুনির বাক্যে লক্ষ্মীর দয়ার উপজিল।
আমার দেখে নিলাম।
কোনটা খাবে?
আচ্ছা, আমার কোলে বসা।
হয়েছে?
কালা কালা কি রে? কালা চাঁদ, কালা চাঁদ
আলু ভাজা, অনিমা।
ও বন্ধু, কালা চাঁদ কি মায়া লাগাইছো, শিখে গেলাম কিন্তু।
টিভিটা বন্ধ কর তো, কথা বলি। টিভিটা বন্ধ কর, চিনতে পারছে না। এই দেখো লুচি, চিনতে পারছে না। এই মিষ্টি খাও, মিষ্টি, এই যে মিষ্টি, কত মিষ্টি, মিষ্টি খাও।
বস না বসলে পায়েস দেওয়া হবে না, বসো।
কোনটা খাবে? কোনটা কোনটা? কালা কুস্তা এ তানি কোনটা খাবে দেখ তো, এটা খাবে?
আরে ওই কালো মিষ্টি।
কালো মিষ্টি না, কোন কালো মিষ্টি? এইটা?
ওখানে কালো মিষ্টি আছে, ওইটা হচ্ছে গোলাপ জামুন। গোলাপ নাই, শুধু জামুন আছে, জামের সাইজের জামুন।
এইটা, এইটা,
বড় রসগোল্লা,
এইটা
লেবু
না।
ছাড় দিয়ে চড় দেবো।
চলো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, আজকে রাতের ডিনার আমাদের। দেখো এখন প্রতিযোগিতা হবে কে কত খেতে পারে। দেখো সব এনে এনে একদম সাজিয়ে দিয়েছে, এখন সবাই বসে বসে খাবে, কে কোনটা খাবে। আর চলো তাহলে কোন দিকে
তোমার মুখ দেখা যাচ্ছে।
চলো বন্ধুরা, তাহলে এখন তো প্রসাদ খাওয়ার কম্পিটিশন হবে। দেখো তোমরাও কি এরকম সবার বাড়ি থেকে প্রসাদ এনে এনে রেখে দিয়েছো? অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। তাহলে এখনের মতো বাবি টাটা দিয়ে দাও, টাটা, এদিকে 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 টাটা, এই হাতে।